তো অনেক যে একটা সমস্যা, আমার কাছে তো টাকা নাই। আপনাকে কৃষকের মুখে হাসি দেখলে ভালো লাগে, বুঝছেন?
না আল্লাহ দেন মালিক আল্লাহ।
কি সুন্দর শাক। আসসালামু আলাইকুম কাকা। ও কাকা, এমনি আইয়েন,
তো ময়লা
সমস্যা নাই। ময়লা আছে তা কি হয়েছে, ভালো আছেন তো? কেন এই যে কত সুন্দর ময়লাগুলাই ভালো লাগে।
আলহামদুলিল্লাহ।
তো এই মূলা গাছ কার এগুলা?
আমার আমার
হ্যাঁ, তো ভালোই তো মূলা দিচ্ছে কেন? তো মূলা গাই কি আরেন মূলা এগুলা কি বাজারে নেন নাকি?
হ্যাঁ বাজারে নিয়ে আজকে বেশি এসি তিরিশ আলি, তিরিশ আলি বেশি এসি
কত? তিরিশ আলি বেশি আইছেন? তিরিশ আলি কত তিরিশ আলি বেচছেন?
যে ষাট টাকা করে খালি।
আলি ষাট টাকা। ওটা তো কমই আছে মূলার দাম।
হ্যাঁ মূলের দাম কম, দুল্লা মূলের দাম এককারি কম।
ও উড়াইতেন নি?
বুঝলেন? নেবেন নাকি আপনি?
আর নিতাম আর কি, এখন কি আর কইতাম আর, দেই উড়াই চাই আর কি। দেখেন একদম পুরা মূলা, একদম সুন্দর সুন্দর মূলা। ওয়াও, এখানে কয় টাকার মূলা আছে তাইলে? উড়াইছি কয় টাকার?
ধরেন না ষাট টাকা, চোদ্দ টাকা, চোদ্দ পনেরো টাকা।
ওই দুটো টাকার। তো অনেক যে একটা সমস্যা, আমার কাছে তো টাকা নাই।
আচ্ছা লই যান আপনি,
হ্যাঁ, আমি কিনবো, টাকা তো নাই।
যান লই যান আপনি, লই যান।
হ্যাঁ, ফ্রি ফ্রি দিবেন নি?
নেন।
তো লস হইতো আপনার আজকে তো।
আয় কত মানুষ দিছি, ডুললে কত মানুষ নিয়ে খাইছে, ডুললে কত মানুষ নিয়ে দিছি, কত মানুষ দিছি।
হ্যাঁ, আল্লাহ, আপনি যে কৃষক একজন,
ডুললে বাজারে বেচা যায় না সস্তা একদম। এগুলো এই যে হাট টাকা করে বেচি, এগুলো উড়াই বানতে হয়েছে আলি হিসাবে, তারপরে ইয়ারা ধুইতে হয়েছে, দুই রিক্সা ভাড়া দিয়ে নিতে হয়েছে বাজারে, রিক্সা ভাড়া তিরিশ টাকা দিয়ে নিতে হয়েছে, লাভ নেই।
কত কষ্ট। হুম হুম,
এবারে তরকারি লস, এগুলো এখন এককারি না হলে পনেরো টাকা লস দেখবে
লস কেন? আরে লস, কৃষক দেখছেন ন্যায্য দাম পাইতেছেন না, না?
না নিচে দাম। এইসব মূলা বিশ টাকা পঁচিশ টাকা আলি আছিল, অনেক কারি হস্ত এবারে।
এই যে এই যে ন্যায্য দাম পায় না বিধায় দেখেন উনি আর সামনের বছর করবে না। তারপরে আমি আর একজন, আমি আইছি ফিরি নিতে।
আমি ওই ব্যাপারে যে আপনি কি ওই যে যান আপনি লই যান আর কি, আর কোনো কথা নেই।
কত হইলো? না এমনি কত টাকা লস হইলো আপনার এই জায়গায়?
আমার লস হইব ভরা ধরেন না পনেরো হাজার টাকা লস হইব।
না এখানেও কয় টাকা লস হইব?
ইয়ে না আরে দশ পনেরো টাকা এটা কোনো একটা ব্যাপার নেই, দশ পনেরো টাকা এটা কোনো সাবজেক্ট এটা কোনো সাবজেক্ট নেই
আল্লাহ, দেখছেন মানে ওনার হইতেছে না বিক্রি। কৃষক আসলে বাঁচবে কেমনে? কৃষকের জিনিসের এত কষ্ট করে ফলায়, এটা মাটি ইয়া করতে, চারা রোপণ করতে কি কষ্ট।
না। এই যে মনে করেন এই ওই এখন ইয়ে দৈন্য
তাহলে দেন বাঁধি দেন, জায়গা লই জায়গা। আহারে, তাহলে এই যে তাহলে লই গেলাম কেন, আপনার লস হয়ে গেল, আপনার দাবি নাই তো কোনো?
আচ্ছা আল্লাহ হাফেজ। না না লস দাবি নেই, দাবি থাকলে তুমি কথা না, দাবি নেই, দাবি নেই, কোনো দাবি নেই।
<laughs> দাবি নাই কেন?
আমি দিই অনেকেরই দিই, এই যে হাগ অনেকেরই দিছি, উড়ে উড়ে হাতল করছি না, হাগ অনেকেরই দিছি,
তাই না? আচ্ছা ঠিক আছে কেন,
প্রতি বছর দিই অনেকের।
আচ্ছা ঠিক আছে।
আর করতেন না গিরিস্তি এই বছর শেষ।
আরে
আপুলটি আছে
রাখি। শোনেন কাকা,
দাদা,
আসলে আপনার দুঃখ আমি বুঝছি, খুবই কষ্ট লাগলো আসলে, ঠিক আছে নি? এই যে এই কত কষ্ট করে আপনি ফলাইলেন, ঠিক আছে ঠিক আছে, আসলে আমি কি আর করবো, আমার তো সামান্য, ঠিক আছে না?
এন আঠারো গোবর কাছে বদ দিলে খালি দুপা বাজতে।
কত টাকা? বিশ টাকা, মানে কইলেন বিশ টাকা কেন? আচ্ছা আপনি না না,
আমি টাকা লাগতো না স্যার, না না আমি কইছি যে আমি টাকা লাগতো না, আমি যেটা কইছি আপনি লাগতো না আমার টাকা স্যার, লাগতো না টাকা কইছি যে আমি, আমি বলছি যে টাকা লাগতো না, আমরা তো কইছি আর টাকা লাগতো না স্যার।
আপনার এই যে লস, সব হচ্ছে লস।
না না স্যার এটা এটা না না স্যার আমরা না না স্যার, স্যার এটা এটা হয় না স্যার, স্যার আপনি এটা কী করেন?
পান খাইবেন, পান খাইবেন, পান খাইবেন, পান খাই। আমি কৃষক মানুষ, একজন কৃষক মানুষ, আমি এইভাবে ইয়ে করতে পারি না, ঠিক আছে না?
আচ্ছা স্যার আপনি আপনি কি কোন কে
দেখলাম আপনি ফ্রি দেন কিনা, মন দেখলাম আর কি, যে আসলে কৃষকের মন ভালো আছে, আর আল্লাহ দেয়। এখন মানুষ এই যে মানে সিন্ডিকেট করে মনে করেন যে মূলার দাম টাম, বিভিন্ন সবজির দাম ন্যায্য মূল্য দেয় না, এগুলো কিন্তু এই যে আপনি যে হালি কত করে বেচছেন, পাঁচ টাকা ষাট টাকা, আর যে হালি আপনার বাজারে, এগুলো হালি হয়েছে বাজারে কমপক্ষে তিরিশ টাকা করে কিনছি আমি,
সাত সাত টাকা করে আমার খিলপাড় বাজার কম।
ঠিক আছে? অন্য অন্য জায়গায় ঢাকায় এলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হালি, ঠিক আছে নি? তো দোয়া করেন, আমি দোয়া করি।
আচ্ছা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
জি আসসালামু আলাইকুম, ভালো থাকেন। কেন এই টাকাটা রাখেন, ঠিক আছে?
আচ্ছা আপনি আয়াত করলেন, আমি গেলে আবার
না না সমস্যা নেই। তো আসি কেন?
আচ্ছা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে কৃষকের মুখে হাসি দেখলে ভালো লাগে, বুঝছেন?
না আল্লাহ দেন মালিক আল্লাহ, আল্লাহ ইন্দি লই গেলে আবার আরকানি দিবে আল্লাহ, সমস্যা নেই আল্লাহ দিবে।
হ্যাঁ, আর কোনো দিব ইনশাল্লাহ, ঠিক আছে। হ্যাঁ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।